হরি ওম। আজ আমরা অভ্যাস করব ভ্রামরী প্রাণায়াম। মনোসংযোগ এবং স্মৃতিশক্তি বৃদ্ধি সহ দুশ্চিন্তা থেকে মুক্ত পেতে এবং ভালো ঘুমের জন্য অত্যন্ত উপকারী ভ্রামরী প্রাণায়াম। আমরা কিভাবে অভ্যাস করব চলুন চলুন আমরা জেনে নিই। প্রথমেই যে কোনো একটা কমফোর্টেবল পোস্চারে বসতে পারেন, সেটা পদ্মাসন হোক বা যে কোনো একটা মেডিটেটিভ পশ্চার বা কমফোর্টেবল পশ্চারে বসলেই হবে। এরপরে এখানে আমাদের একটা মুদ্রা করতে হবে, সেটি হলো সন্মুখী মুদ্রা। আমরা যেমন এর আগের ক্লাসে আমরা অনুলোম বিলোম প্রাণায়ামের জন্য নাসিকাগ্রা মুদ্রা আমরা অ্যাডপ্ট করেছিলাম, আজকে আমরা করব সন্মুখী মুদ্রা। কি করব এখানে? আমরা থাম ফিঙ্গার দুটো দিয়ে কান দুটোকে লক করে দেব, আমরা আইব্রোর ওপরে ইন্ডেক্স ফিঙ্গার দুটো রাখবো, চোখের পাতার উপরে আমরা মিডল ফিঙ্গার কোনো চাপ দেব না। তারপরে ইন্ডেক্স ফিঙ্গার ঠিক আমাদের যে নাক রয়েছে নাকের ঠিক লোয়ার পার্টটাতে আমরা লিটল ফিঙ্গারটাকে রেখে দেব। তাহলে কি হলো, আমরা করলাম সন্মুখী মুদ্রা। এই এবার এখান থেকে আমরা কি করব, আমরা নাক দিয়ে শ্বাস নেব। নাক দিয়ে ছাড়ার সময় ভ্রমরের মতো শব্দ হয়, বি সাউন্ড। কিরকম? চলুন আমরা পুরোটা করি। অর্থাৎ আমি যতটা শ্বাস নেব তার বেশি দ্বিগুণ ছাড়ার চেষ্টা করবো এবং ভ্রমরের মতো শব্দ হবে, বি সাউন্ড। ওকে, ধন্যবাদ।